দেশের বৈষম্য দূর করতে আটটি বিভাগে ধাপে ধাপে পরিচ্ছন্ন নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন বাংলাদেশ কংগ্রেসের চেয়ারম্যান অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রংপুরের সুমি কমিউনিটি সেন্টারে জেলা কংগ্রেস শাখা ত্রিবার্ষিক কাউন্সিলে তিনি এ দাবি জানান। অ্যাডভোকেট রেজাউল হোসেন বলেন, রাজনৈতিক দলগুলো পরিচ্ছন্ন না হলে দেশের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। প্রতিহিংসার রাজনীতি পরিহার করে জনগণের আস্থা ফিরে পাওয়াই এখন সবচেয়ে জরুরি। তিনি আরও অভিযোগ করেন, কংগ্রেসের ঘোষিত দশ দফা এখনও বাস্তবায়ন হয়নি। দ্রুত বাস্তবায়ন না হলে আসন্ন নির্বাচন বর্জনের পথেও যেতে পারে দলটি। ভোটের মাঠে পোস্টারবাজির বদলে লিফলেট হাতে জনগণের কাছে যাওয়াই হবে পরিচ্ছন্ন রাজনীতি, এমন মন্তব্য করেন তিনি। কাউন্সিল শেষে পঁয়তাল্লিশ সদস্যের নতুন কমিটি ঘোষণা করা হয়। এতে সিরাজুল ইসলাম পাটোয়ারি সভাপতি এবং মশিউর রহমান সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান।
নির্বাচনে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট সেটা পীরগাছায় আমরা পেয়েছি। আমরা রংপুর সিটি নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়েছি। এই কারণে রংপুরবাসীর প্রতি আমি আবারও বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশা করি সেই দিন আর বেশি দূরে নয়, যেদিন আমরা আমি একা ছিলাম বা আমরা দুজন ছিলাম, ওই দিনের ফলাফল যদি এই হয়, আজকে যখন আপনারা আমাদের পাশে আছেন, ইনশাল্লাহ আগামীতে আমরা রংপুরকে বাংলাদেশ কংগ্রেসের ঘাঁটি হিসাবে পরিণত করতে পারবো ইনশাল্লাহ।
থাকার দরকার ছিল। এবং যে আন্দোলন হলো ছাত্র থেকে, কোটা থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নাই। বৈষম্য হচ্ছে এমন একটা জিনিস, সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যাতে বৈষম্য দূরীভূত হয়। বৈষম্যের কারণে মানুষ পরাজিত হয়, বৈষম্যের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সেই বৈষম্যকে দূরীভূত করার জন্যই এই এত ছাত্র রক্ত, ছাত্রদের রক্ত ঝরেছে, এত লোক আহত হয়েছে, কিন্তু বৈষম্য কিন্তু থেকেই যাচ্ছে। এই ওই একত্রিশ আঠারোটা দল নিয়ে অনেক সিদ্ধান্ত নিচ্ছে। আমরা এটার তীব্র নিন্দা করি, জানাই এবং প্রতিবাদ জানাই। এবং এই রকম বৈষম্য নিয়ে কখনোই বাংলাদেশের রাজনীতিকে সঠিক সুন্দর করা যাবে না। আমরা তাই চাই সকল বৈষম্য দূরীভূত করে রাজনীতির মাঠকে পরিচ্ছন্ন করা হোক, নির্বাচনের মাঠকে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন করা হোক। কোন কর্তৃত্ববাদী সরকারের প্রভাব দেখিয়ে, কোন দলের কথা বলে, কোন মার্কার প্রতি সহানুভূতি দেখে যেন কোনো নির্বাচন এদেশে অনুষ্ঠিত না হয়। কারণ সঠিকভাবে যদি পাহারা দিয়ে নির্বাচনকে তোলা না যায় তাহলে এই নির্বাচন সম্ভব না। কারণ এত পরিমাণ আর্মি কিন্তু আমাদের দেশে নাই যে একদিনে সমগ্র দেশে নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন তৈরি করা হবে। আমরা প্রস্তাব দিয়েছি যে নির্বাচনের আট দিনে আটটা বিভাগে নির্বাচন হোক, উপযুক্ত সংখ্যক সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, আনসার বাহিনী দিয়ে নির্বাচন সুষ্ঠুতার দিকে নিয়ে আসা হোক। তা না হলে অনেক হযবরল তৈরি হবে। আগের মতো যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের আওয়ামী লীগের মতো পরিণতি অন্তর্বর্তী সরকারের হবে।
নভেম্বর কিন্তু আমাদের বাংলাদেশ কংগ্রেসের ইতিহাসে একটা মাইল ফলক। এটা আপনারা সবাই মনে রাখবেন যে আমাদের কিন্তু কোনো জেলায়, উপজেলায় বা ইউনিয়ন বা ওয়ার্ডে এখনও কোনো কাউন্সিল হয়নি।